আমরা আফসোস কোনো মেয়ে নিয়ে আসি নাই, নয়তো আমরা চুমাচাটি করতে পারতাম। শামিমের ঘাম দেখা যেতেছে হলে। তো আমরা মুভি দেখতে যাচ্ছি শামিমের সাথে। শামিম, কিছু কইতে চাস?
আজকে ঈদের দিন খুব বোরিং লাগতেছিল, তো মুভি দেখতে আসছি।
আমরা দেখবো তাণ্ডব।
তাণ্ডব কার এটা? শাকিব খানের?
আর আমি মুভি দেখি না আসলে, শামিম শাকিব খানের ভক্ত, ওর মতো চুল কাটিং করেছে, কিন্তু ও নিজেকে সুপারস্টার নানি ভাবে, তেলুগু স্টার, যার সিনেমা ছিল আন্না না কি জানি,
না না
না না না না ইয়াস, ও হচ্ছে ওই নায়ককে ফলো করে, বাট আমি ওর ওরা বিপরীত। অ্যান্ড ওর একটা নতুন ছবি বেরিয়েছে দেখছোস, নাম হলো তোর হিট থ্রি।
হ্যাঁ দেখছি।
আমরা এখন আছি কদমতলি গোলচত্বর। যারা আমাদের সাথে মিট করতে চান তারা সরাসরি আসুন। আমাকে কি কখনো খুঁজে পাওয়া সম্ভব?
কাকে?
আমাকে
যারা যারা চান তারা আমার সাথে যোগাযোগ করবেন।
ভুলেও শামীমের সাথে যোগাযোগ করবেন না, ও এর আগে অনেকের টাকা খেয়ে আমার সাথে যোগাযোগ করার নাম করে অনেকের টাকা খেয়ে দিছে, তো ওর থেকে একশো হাত দূরে থাকুন। ক্যামেরা কোয়ালিটি তো ভালোই নাকি? আজকে ওয়েদারটা সুন্দর,
সুন্দর, রোদ নাই, রোদ নাই কেন?
হ্যাঁ এই কারণে না খুব সুন্দর ওয়েদার। তো যারা কদমতলি আসবেন সাবধানে আসবেন, কারণ এখানে চোর দিয়ে ভরা। আমরা যেখানে যাই সেখানেই চোর।
কেন আমরা চোর?
Yes, কথা সেই সেই কথা। আমরা আসলে বাঙ্গাল নিজের এলাকাতে ভিডিও করি, ঠিক না? আমাদের মতো খ্যাত বাঙ্গাল একটা যদি থাকতো তাহলে কথা ছিল। নিজের এলাকাতে ব্লগিং করি, কারণ অন্যের এলাকায় যাওয়ার সামর্থ্য আমাদের নাই।
অন্য এলাকায় ভাত পাই না,
অন্য এলাকায় ভাত পাই না, তাই বিরিয়ানি খাই।
তাই নিজের এলাকায় ভেবে খাই।
আমরা চাইলেই চার পাঁচশো টাকা দিয়ে লায়নের সিনেমা দেখতে পারি, কিন্তু আমরা এত টাকা খরচ করবো না। আমরা কম দামি সিনেমা দিয়ে দেখবো, যার টিকিট মাত্র একশো টাকা।
কারণ বাংলা মাল অরিজিনাল।
ইয়াস, চাইলে আমরা লায়নের সিনেমা দেখতে পারি, কিন্তু আমরা বড় লোক, তাই আমরা লায়নে দেখবো না। ওই যে ওই সিনেমা চলতেছে দেখ, তাণ্ডব, যেখানে যায় তাণ্ডব করে দেয়।
তাণ্ডব
আর এই হচ্ছে দেখুন Buriganga bridge, Buriganga bridge,
Buriganga bridge, হ্যাঁ বুড়িগঙ্গা ব্রিজ।
Buriganga bridge তো। তুই কি ভাবছস কি ব্রিজ এটা?
একই তো না?
না,
আগে ছোটবেলায় যখন শামীমের কাছে ভাড়া ছিল না, তখন সে এইখান দিয়ে আসতো হেঁটে হেঁটে, মাঝে মাঝে ট্রাকের পিছনে চড়ে আসতো।
হ্যাঁ, এটা খুব মজা ছিল আমার কাছে।
শামীম সেই দিনগুলো, স্ট্রাগলের দিনগুলো অনেক মনে পড়ে। আর আপনারা অনেকে শামীমের স্ট্রাগলের কাহিনী জানেন,
জানে
ওই যে রুমির কাহিনী, সুমি।
রুমিকে সুমির কাহিনী
আরেকটা মেয়ে ছিল যে শামীমের সাথে প্রেম করতেছিল, ওর নাম জানি কি ফেসবুকে,
ফেসবুকে
আমার আইডি থেকে আছে,
শারমিন
শারমিন। শামীমের লাইফে সব এস দিয়ে নাম আসে, সোহানা, শারমিন, সুমি। কিন্তু শামীমের প্রেম কখনো টিকে না, কারণ ওর প্রেম হচ্ছে আরএফএল চেয়ার। নামেই ভালো। আজকে ঈদের দিন আমরা গরু না কেটেই চলছি। এই দেখুন আমার বন্ধু ঘাস খাচ্ছিল, এই যে আমার একটা বন্ধু এখানে দাঁড়িয়ে আছে।
হ্যান্ডসাম বয়,
ইয়েস, দেখুন
এটা রাশিয়ান
আমরা চাইলেই পারি রাশিয়ান। এই এই আসতে দেখেছেন গরুর আসল জিনিস, কমেন্ট করে জানান। তো আমরা যাচ্ছি এখন কাঠুরিয়ায় সিনেমা দেখতে, গুলশান। নামে গুলশান, কিন্তু আসলে এটা গুলশান হল না।
নিউ গুলশান
হ্যাঁ, নামে এটা নিউ গুলশান। আর আপনারা যারা গুলশান ব্লগ দেখেন নি তারা চাইলে দেখতে পারেন, লিঙ্ক দিয়ে দেবো।
ডেসক্রিপশনে।
ইয়েস। আর যারা কাঠুরিয়া থেকে কেনাকাটা করে তারা বড় লোক, যেরকম আমি।
হ্যাঁ, যারা এখন মার্কেট করেন নাই ঈদের দিন মার্কেট করতে পারবেন, কাঠুরিয়া সবসময় খোলা
Yes, twenty four hours.
By seven
আমি জানি না আমি টিকিট পাবো কিনা, শামীমের জন্য আমার হয়তো টিকিট নাও পেতে পারি।
পাবো আমরা। ঠিক বাংলাদেশের বাংলাদেশ সবাই কাছে
তাণ্ডব চলছে দেখুন,
হলে সিগারেট খাওয়া যাবো লয়ে যেতে।
সিগারেট সুগেট নিয়ে নে। তো আমরা ব্ল্যাক তো আমরা ব্ল্যাক মার্কেট থেকে ইয়া কিনে নিলাম হলের টিকিট, কারণ হচ্ছে আমরা একটু আধা ঘন্টা লেট করেছি সিনেমা দেখার জন্য। আর এই জন্য শামীম এখন আবার সিগারেট খাবে, ও সিগারেট কিনতে গিয়েছে, ওর আবার সিগারেট ছাড়া চলেই না। ভাই এত দূরে গেছিস কে সিগারেট কিনতে? এইখান থেকে তো কিনতে পারোস। শামীম আবার সিগারেট ছাড়া চলেই না ওর।
উপরে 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 শো শুরু হয়ে গেছে, আল্লাহু আকবার। শো শুরু হওয়ার পরও আমরা লেট। হাফ বিরতির সময় শামীম ঘামায় গেছে। আর ওই যে ওইখানে দেখেন গার্লফ্রেন্ড নিয়ে চুমাচাটি করতেছে। অগ মুখে আমার ইয়া লাগাই দিতে হইব, কস্টিউম লাগাই দিতে হইব, নাহলে মান সম্মান যাবো গো। আমরা আফসোস কোনো মেয়ে নিয়ে আসি নাই, নয়তো আমরা চুমাচাটি করতে পারতাম। শামীমের ঘাম দেখা যেতেছে হলে। তো এই যে সিনেমা শেষ, শামীম বিড়ি খাচ্ছে। আর আমরা যদি এখন না বাইরে তাহলে আমরা নেক্সট শো দেখতে পারবো।
আসুন
তো এখন আমরা বাবুবাজার ব্রিজে
ফলো করেন
অ্যান্ড আমাদের সাথে যারা ছিল সিনেমা হলে তাদেরকে আমরা স্টকিং করতেছি। ওরা চলে গেছে না? কই যাবি?
সামনে
আবার আয়েগা মাজা।
এই বিষয়টা ফলো করেন।
ওরা ভয় পেবো না? এইখানে একটা ইয়া আছে, তোর পার্ক আছে। এখন আমরা বাবুবাজার ব্রিজের উপরে, আর ওখানে দেখা যাচ্ছে মিটফোর্ড হাসপাতাল। ওই যে ওইগুলো আছে না, ওই যে লঞ্চগুলো দেখতেছোস?
তবে এটা তো ফার্স্ট, এটা এই রিক্সাটা
কোনটা ফার্স্টেস মানে?
অগত ফার্স্ট এটা।
ও ওগো পায়ের না, এই যে ওদেরকে আমরা ফলো করছি।
হ্যাঁ ভিডিও করিস না।
And look at this view, how beautiful is that. ওরা কি, ওরা এই এখানে একটা পার্ক আছে, বাহাদুর শাহ পার্ক,
কি মনে হয় ওরা কোন যাইবো? বাদুর শাহ পার্ক,
চিনোস? চিনোস?
বাদুর শাহ পার্ক তো ওইটা তাঁতি বাজারটা
হ্যাঁ হ্যাঁ, তাঁতিবাজারে।
নয়, নয় বাজারটা।
হ্যাঁ
তো আমরা নয় বাজার মধ্যে জানি না আমি, যদি ওরা আরো যায় তাহলে আরো যাবো।
ওকে, ইন্টারেস্টিং হবে। এক সময় স্মৃতি এগুলা না।
লঞ্চ জার্নি করবি?
লঞ্চ জার্নি কই যাবি?
হ্যাঁ, বিক্রমপুর বা চাঁদপুর।
বিক্রমপুর গাফরু একদিনে যাওয়া আসা যাবে?
হ্যাঁ যাই বলতে পারবো এখন
কখন আইতে আইতে কটা বাজবো?
দশটা দশটা।
হ্যাঁ না তাহলে হবে না। তুই যে লঞ্চ জার্নি করতে যাস তাহলে আইটা করতে পারি, খোলা মোড়া যেতে পারো, সাথে নিজে ব্লগিং করতেছে। এগুলা জাস্ট একটা স্মৃতি হিসাবে থাকবো, অ্যান্ড এটা এর বেশি কিছু না।
হ্যাঁ
এইখানেও গরুর হাট বইছিল আর্মানিটোলা মাঠে। এইখানে একটা গির্জা আছে জানো, ও অবশ্য গির্জায় ঢুকতে দেয় না কাউরে,
মনে আছে এখানে ফাইনাল টাকা মাছ ছিল
আমি ছিলাম না এখানে। ইয়ারে মাছ, এই যে এখানে সাগরে মাছ ছিল, এই যে এইখানে স্কুলে যে আমরা পরীক্ষা দিছিলাম না, তখন এইখানে সাগরে মাছ ছিল হৃদয়।
একবার আমরা একবার খেলতে ছিলাম তো বল গেলে না থাক কম
হুম, এখানে দি পুরা তোর জ্যাম লাগে গেছে বাহাদুর শাহ পার্কে। কিন্তু আমাদের গার্লফ্রেন্ড নাই, বাট আমার কাছে আছে এ জুল্লু মাল দে। আরে এটা না হাত দিবি ভাই, মানে গার্লফ্রেন্ডের মতো। আমাদের গার্লফ্রেন্ড নাই, বাট আমরা বেস্ট ফ্রেন্ড, কিছু করার নেই, আমরা এখানে ঘুরতেছি। গার্লফ্রেন্ড নাই তো কি ইচ্ছে ভাই, বেস্ট ফ্রেন্ড আজীবন, গার্লফ্রেন্ড is temporary.
হ্যাঁ
তো কুছ কেনা চাহেঙ্গে আপ? ওই যে পোলাপাইনরা খেলতেছে।
কাল আমি বলি
ও সেট, আমার তো এমনি ভিডিও করার কথা। হ্যাঁ, তো পোলাপাইনরা খেলতেছে এখানে, আমরাও শামিম চল খেলি, কি কস, চল খেলা যাক।
ওকে
এইখানে যদি বিলেট লাগে না থাকে।
এটা ময়লা
তো শামিম দোলনা খাচ্ছে, আবার ছিঁড়া পড়ে যাস না ভাই, খেলবি কেমনে, আটকে গেছিস গা তো। এটা খুললা নে, ছিঁড়া পড়ে যাবি মনে হয়। হ্যাঁ দোল খা, দোল খা, অনেক কষ্ট লাগে। দোল দোল দোলানি রাঙা মাথা। কে চায়ের অফার দিচ্ছে কিন্তু নিজে ঘুমাচ্ছে, তাই বললাম চল চা খাওয়াই তোকে। বেচারা এখন চা খাবে আর ঘুমাবে।
ভিডিও করলে যা খেতে পারি না।
ভিডিও কলে নাকি সে চা খেতে শরম পায়। তো এটা হচ্ছে আমার চা। কি হয়ে গেছে এখনকার রাজবাড়ি, এক সময় ঐতিহাসিক জায়গা, এখন ভুতুড়ে জায়গা পরিণত হয়েছে। কোনো মানুষজন নাই, কিছু নাই, হাহাকার চারিদিকে। এই হচ্ছে এখনকার বর্তমান অবস্থা। আমি অবশ্য ভিতরে যাব না, ভূত থাকতে পারে এজন্য। নাইস, অসাধারণ জায়গা। এই জায়গায় কাউকে মেরে ফেললেও পাওয়া যাবে না। এক সময়ের ঐতিহ্য আজকে প্রায় বিলীনের পথে। রাস্তাঘাট একদম খালি। এক সময় হইচই এলাকা, এখন কেউই নাই। মানুষের হাহাকার মিশ্রিত এলাকা, বুড়িগঙ্গা নদী, কি একটা অবস্থা।
দোস্ত নিজের এলাকায় নিজে ব্লগিং করি, কি একটা অবস্থা না? আর সন্ধ্যা হয়ে গেছে, নদীর পার, কিছু করার নেই আমার। একা বসে তুমি দেখছো নৌকার মধ্যে শামীমের কোলে শুয়ে থাকার মজাই আলাদা। অ্যান্ড গার্লফ্রেন্ড নেই তো কি হইছে, বন্ধু থাকলেই যথেষ্ট। What do you want to say?
আজকের দিনটা খুব সুন্দর ছিল।
তারপর ওই যে চাঁদ দেখা যায়, আমার ক্যামেরা এত ভালো না যে ওইটা সরাসরি দেখাবো, বাট it's অন্যরকম একটা ফিল। ওই যে ব্রিজ দেখা যাইতেছে, পাখি উড়ে যেতেছে, ওদিকে কামরাঙ্গি চর, জিঞ্জিরা, সেই মজা। দোস্ত একটা চলাই দিয়ে সাঙ্গল লাগাই দিব। দোস্ত আমি উল্টে যাবো গা, বাঁচা আমারে।
সাঁতার জানোস?
হ
হ্যাঁ,
ভাই চেয়েছি গা। হ্যাঁ রে ভিডিও করছি, টিকটকে ছেড়ে দিমু। ও মা গো, তোমার খারাপ লাগতেছে না? ঘুম হয় নাই দেখা, রাইট?
মাথা ব্যথা করছে এটা।
হ্যাঁ বুঝতে পারছি।
আমরা কত বড় হয়ে গেছি না?
কি রে শামিম, কি করতেছোস?
এদের ভিডিওগুলো আমার চিপে আছে,
এ দেখুন সবাই, শামিম বিড়ি খায় আর আমাকেও বিড়ি খাওয়া শিখাইছে সে।
অফার অফার করে,
ছেলেটা খুব বেয়াদব। তো কিরকম কিরকম লাগতেছে শামিম ঈদের দিন?
খারাপ না।
চলে সবাই তো তোর এই এই দুই মাস সরি দুই বছর মিস করছে, ওদের জন্য, তোর ফ্রেন্ডদের জন্য,
আমি সবাইকে মিস করি, বাট কারোর সাথে আমার যোগাযোগ নেই। হয়তো কোন ফ্যান,
তোর ফ্রেন্ডদের জন্য কিছু বলবি যারা তোর ভিডিও দেখে?
সত্যি কথা বলতে আমাকে অনেকেই হয়তো চিনে, এই গল্প দিয়ে হোক, ভিডিও দিয়ে হোক। আর আমি অনেক জায়গায় ঘুরছি, আমি অনেক জেলায় ঘুরছি, তো অনেকেই আমাকে চেনে, কিন্তু
ওকে ওকে, আমার ভিউয়ার্সের জন্য কি বলবি? আমার
কিন্তু আমি না বেশি মানুষকে চিনি না। আমি খুব কম মানুষকে চিনি। যাদের যারা যারা আমাকে চিনে তাদের কাছে আমার নাম্বার থাকে, তারা আমার সাথে কথা বলে, দেখাও দেখাও করে।
লয়টর দে। ওকে, তোর নম্বর কি দিয়ে দিবো সবাই রে? সব মেয়ে করে দিয়ে দিবো?
আর যারা আমার সাথে দেখা করে না, কথা বলে না, তারা তাদেরকে তারা জাস্ট পরিচিত, তারা কাছের মানুষ না। যাদের কাছে আমার নাম্বার থাকে, আমার সাথে দেখা করে, কথা বলে, তারা হচ্ছে আমার কাছের মানুষ। তো আমি তাদেরকে কখনো ভাবি নাই যে আমার ফ্যানরা কি হয়, কারণ তাদেরকে আমি চিনি না।
আচ্ছা, প্ল্যান কি এবারকার? প্ল্যান কি আজকের?
ঈদ ঈদ উপলক্ষে আমার প্ল্যান ছিল না, সত্যি কথা বলতে যেহেতু যেহেতু আমার কুরবানি ঈদ ছিল, অন্য সব কুরবানিতেও আমার কুরবানিটা খুব বোরিং লাগে।
হ্যাঁ।
কারণ লাইক আমরা তো এখন কুরবানি দেই না, না কুরবানি দেই না, বাট কুরবানিদের আসল মজাটা হচ্ছে কিন্তু কুরবানি দেওয়াতে, গরু কাটাতে, কুরবানি দেওয়াতে, মানুষকে
না, গরু কাটা। আচ্ছা, তুই জ্ঞানের কথা বলতেছিস, আঙ্গ কন্টেন্ট কিন্তু জ্ঞানের না, আঙ্গ কন্টেন্ট ফানি, আবলামি করা, বাচ্চামি করা।
মানুষ আমি আমি জ্ঞান দিতেছি না তো ভাই, এটা এটা আমার নিজের মনের কথা এগুলো, যে কুরবানির মজা হচ্ছে মানুষকে গরু মাংস বিলানো।
আচ্ছা, তুই কি চাস যে সবাই তোর এই ভাবুক তুই অনেক জ্ঞানী বুদ্ধিমান, কিন্তু সবাই তো তোর পাগলা হিসাবে চিনে, তোর চুল কাটা ছিল।
আমি ভাই আমি আমি বোকা শোকা সাধারণ, আমি বোকা শোকা সাধারণ মানুষ, খুব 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 সিম্পল একটা মানুষ আমি।
তোরে তো ওইটাই ওই ওই ক্যারেক্টারই মানুষ পছন্দ করে, তুই কেন মানে জ্ঞানী সাজতে যেতেছিস?
তা বিটা ধরেনি। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখুন আঙ্কেল, আপনার ছেলে সিগারেট খায়, ছেলে বড় হয়েছে।
তো তারপর তো যেটা বললাম, মানে কুরবানিতে আসল মজা কুরবানি দেওয়াতে না, তো যেহেতু আমরা কুরবানি দেই না, তো আমার মতে কুরবানি খুব আমার কাছে খুব বোরিং। কারণ রোজা ঈদে রোজা ঈদে ঘুরতে বের হওয়া যায়, কুরবানিতে যদি ঘুরতে বের হন, রাস্তাঘাট এত কাদা, গরুর গরুর ময়লা শয়লা রক্ত থাকে, ঘুরতে বের যাওয়া যায় না, গন্ধ থাকে রাস্তা অনেক, শান্তি মতো ঘোরা যায় না। তাই আমার কুরবানি।